হ্যালো বন্ধুরা, সাকসেসফুল কেরিয়ারের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ফ্রিল্যান্সিং সাইটে কাজ শিখতে ও নতুন নতুন ফ্রিল্যান্সিং সাইট সম্পর্কে নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনের বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, সাকসেসফুল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেখাবো র্যাপিড ওয়ার্কারের 3 সেন্টের একটি জব। র্যাপিড ওয়ার্কারের জবগুলো যেহেতু ইউটিউবকে বেস করে হয়, তো সেজন্য আমরা প্রথমে ক্রোম ব্রাউজার থেকে ইউটিউবটাকে খুলে নেব। তো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। এখানে দেখো আমার র্যাপিডের পেজটা খোলা আছে। তো এখানে এই ওপরে নিউ ট্যাব লেখা আছে, সেখানে আমি যাব, গেলাম। এখানে আমি লিখব youtube youtube.com লিখে সার্চ করব। করার পর এই দেখো ইউটিউবের পেজটা আমাদের খুলে গেল। তো এবার কোথায় যাব? এবার র্যাপিড ওয়ার্কারের জব পেজে যাব। এখানে দেখো র্যাপিড ওয়ার্কারের এই প্রথমেই একটা জব আছে, আমরা ইউটিউব টিচ ফার্স্ট পেমেন্ট, ঠিক আছে। তো আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম যে র্যাপিড ওয়ার্কারে ইন্টারন্যাশনাল আর এই যে ইন্ডিয়া, এই জবগুলোই করা যায়। বেশ মানে বেশি হচ্ছে ইন্টারন্যাশনাল জবগুলোই থাকে, আর তার সাথে ইন্ডিয়ার জবগুলোও করা যায়, বাকি কান্ট্রিগুলোর কিন্তু করি না। তো সেক্ষেত্রে 3 সেন্টের জব দেখাবো। দেখো এখানে লেখাই আছে পেমেন্ট, এই যে পেমেন্টের নিচে দেখো লেখা আছে এই যে 3, তার মানে এটা 3 সেন্টের জব, ঠিক আছে। তো এই জবটা যেহেতু ফিরে আছে সে কারণে এই জবটাকে আমি ওপেন করলাম। এবারে আমি কি করব ভালো করে দেখো। সবার আগে আমরা দেখব নিচে দেখো required proof that task was finished, মানে আমাদের কি কি প্রুফ দিতে হবে। প্রথম 1 নম্বরে বলেছে screenshot of the video page you fully watched. 2 নম্বরে কি বলেছে সোশ্যাল শেয়ার লিঙ্কস। এবার সোশ্যাল শেয়ারের জন্য আমাদেরকে ভিকে আর হচ্ছে টুইটার, এই দুটো আমাদেরকে ওপেন করে রাখতে হবে, আগে থেকেই অ্যাকাউন্ট বানিয়ে রাখতে হবে। তো এবার সবার আগে আমি কোথায় যাব, এই 2 নম্বরে লিঙ্কটা আছে, সেই লিঙ্কটাতে আমি যাব, গিয়ে এটাকে ওপেন করব।
এই যে ওপেন করার সাথে সাথেই দেখো এখানে লেখা আছে বেস্ট ক্রিপ্টো ওয়ালেট, এটাকে কপি করব। এই যে সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে নিয়ে এই কপি করলাম। এবার এই যে পিকচারটা দেওয়া আছে, এটা হচ্ছে কোন ভিডিওটা আমাদেরকে দেখতে হবে সেই পিকচারটা এখানে দেওয়া আছে। তো এটাকে আমি কি করব, এই ট্যাবে এখানে যে যে 4 লেখা আছে, কারোর 3 লেখা থাকতে পারে, কারোর 2 লেখা থাকতে পারে, যাই হোক যেটাই থাকুক না কেন এখানে ক্লিক করব। করে কোথায় যাব, আমাদেরকে কোথায় খুঁজতে হবে ভিডিওটা, ইউটিউবে। এই ইউটিউবের পেজটাতে আমি গেলাম, গিয়ে সার্চ বারে যেটা কপি করে এনেছিলাম, এই দেখো পেস্ট লেখা আছে, সেখানে পেস্ট করলাম। পেস্ট করে এবার সেটাকে সার্চ করলাম। করার পর এবার ভিডিওটাকে আমাকে খুঁজতে হবে, সেম ভিডিও। এই যে দেখো আমি ভিডিওটা পেয়ে গেছি, ঠিক আছে। এই দেখো একটু মিলিয়ে নাও, মিলিয়ে নিতে যদি মনে হয় যে মিলিয়ে নেবে তাহলে দেখো এই যে দেখো এই ভিডিওটা আর এই যে এই ভিডিওটা দেখো সেম, ঠিক আছে। তো এটাকে আমি ওপেন করব। ওপেন করে কিচ্ছু না, একটা লাইক করব।
Welcome back to the channel, ladies and gentlemen. My name is Hamilton. I've been in crypto for 8 years. This isn't financial advice, but today we're going to be talking about my top 5 hardware wallets you
তারপরে এই যে স্টার্টের থেকে এই লাল দাগটাকে এইভাবে পুরোটা টেনে দেব, টেনে দিয়ে একটা স্ক্রিনশট নেব। আর এখানেই দেখো শেয়ার লেখা আছে, শেয়ার অপশানটাতে যাব। শেয়ার অপশানে গিয়ে লিঙ্কটাকে কপি করে নেব। এভাবে লিঙ্কটাকে কপি করে নিলাম। আবার বলি, এই শেয়ার অপশানে গিয়ে এই যে দেখো এখানে কপি বলে দুটো বক্স আছে ছোট ছোট, তার পাশে দেখো কপি লেখা আছে, এই যে কপি করলাম, লিঙ্কটা আমার কপি হয়ে গেল। এবার কি করতে বলেছিল, আমাকে দুটো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে বলেছিল। তো আমি চলে যাব ফার্স্টে টুইটারে। টুইটারে গিয়ে সেখানে আমি সেই লিঙ্কটাকে পেস্ট করব। লিঙ্কটাকে পেস্ট করে নিয়ে পোস্ট করে দেব। দেখো এই দেখো আমার এই টুইটারে এটা কিন্তু পোস্ট হয়ে গেল, ঠিক আছে। এবার কি করব, আরেকটা সোশ্যাল মিডিয়া হচ্ছে আমি কি বলেছিলাম ভিকে, এই যে ভিকেতে আমি চলে গেলাম। ভিকেতে এই দেখো একদম ওপরে একটা প্লাস সাইন আছে, এই প্লাসে আমি চলে গেলাম। তারপরে দেখো একটা পেজ ওপেন হয়ে গেল, এখানে পোস্ট, সেকেন্ড অপশান যেটা পোস্ট, সেখানে যাব। গিয়ে আবার সেখানে যেই লিঙ্কটা এনেছিলাম, এই দেখো পেস্ট লেখা আছে, সেই পেস্ট অপশানে চলে গেলাম। এই যে পেস্ট করা হয়ে গেল। এবারে যে ক্রিয়েট লেখা আছে একদম উপরে, সেই ক্রিয়েটে আমি চলে গেলাম। তো এখানেও কিন্তু আমার এই দেখো ওই ভিডিওটা আমার শেয়ার হয়ে গেল। এইবার আমি কোথায় যাব? আবার এই যে দেখো মিনিমাইজ করে ক্রোম ব্রাউজারে যাব। কিভাবে? এই যে এখানে এভাবে ক্রোমে যাব, গিয়ে আমি এবার জব পেজটাতে চলে যাব। এই যে এটা আমার জব পেজ ছিল। তো প্রথমে 1 নম্বর প্রুফে কি বলেছে, screenshot of the video page you fully watched, যেটা আমার প্রথমে স্ক্রিনশট নিয়েছিলাম সেটা 1 নম্বরে লিখব। 1 লিখে এখানে দেখো কিভাবে করবে, এই যে স্নিপ বোর্ড লেখা আছে কথাটা, দেখো স্নিপ বোর্ড, এই স্নিপ বোর্ডে যাবে। স্নিপ বোর্ডে গেলে নিচে এখানে দেখতে পাবে এই যে পিক এ ফাইল, এই যে দেখো পিক এ ফাইল, এখানে ক্লিক করব। করলে তোমাকে অটোমেটিক এই পেজটাতে নিয়ে চলে যাবে এবং সেখান থেকে আমি এই যে দেখো পুরো স্ক্রিনশটটা তুলে নিয়েছিলাম, সেখানে এই যে গেলাম, ঠিক আছে। যাওয়ার পরে এই যে ছোট ছোট দুটো বক্স দেখছো, এখানে আমি ক্লিক করব, তাহলে আমার লিঙ্কটা কপি হয়ে গেল। তারপরে এখান থেকে এখানে গিয়ে সেই লিঙ্কটা পেস্ট করে দিলাম। তারপরে কি করব, 2 নম্বরে কি আছে, 2 নম্বরে বলেছিল যে সোশ্যাল শেয়ার লিঙ্কস, সোশ্যাল মিডিয়ায় যে আমি শেয়ার করেছি সেটা শেয়ারের লিঙ্ক চেয়েছে। আমি টুইটারে গেলাম, টুইটার থেকে এই যে পোস্টটা আমি শেয়ার করেছি তার এই যে তিনটে দেখো পয়েন্ট করা, এটা হচ্ছে লিঙ্ক। এখান থেকে শেয়ার অপশান গিয়ে এই যে কপি লিঙ্ক করে নিলাম, হয়ে গেল। আবার মিনিমাইজ করে আমি জব পেজে চলে গেলাম। জব পেজে গিয়ে 2 নম্বরে আমি ওই লিঙ্কটাকে পেস্ট করে দিলাম। এবার 3 নাম্বার দিব। 3 নাম্বারে গিয়ে আমি কি করব, যেহেতু দুটো সোশ্যাল মিডিয়া বলেছে সেই জন্য আবার মিনিমাইজ করে আমি ভিকেতে শেয়ার করেছিলাম, ভিকেতে চলে যাব। তো ভিকেতে যে প্রথমেই আমার পোস্টটা আছে, এখান থেকেও সেমভাবেই আমি লিঙ্কটা কিন্তু এই যে কপি লিঙ্ক কপি করে নেব, নিয়ে মিনিমাইজ করে আবার 3 নাম্বারে গিয়ে আমি সেটাকে পেস্ট করে দেব। দিয়ে আমরা করব I confirm that I have follow instructions and completed this task, এখানে গিয়ে এখানে ক্লিক করব। ব্যাস, এই দেখো এখানে আমার জবটা কিন্তু হয়ে গেল। Thank you for finishing the job, ঠিক আছে। তো।